আজকে তোমাদের দাদা ভাই আমার দুধ খেয়ে তবেই শুনবে।
আজ তোমাকে আমি ছাড়বই না, আজ তোমার দুধ খেয়ে তারপর আমি শুনবো।
হ্যালো হ্যালো বন্ধু, তুমি সকলে কেমন আছো? আশা করি তুমি সকলে খুবই ভালো আছো। আমিও কিন্তু ভালোই আছি। তো বন্ধুরা, আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাই শুভ বিজয়া দশমীতে অনেক অনেক শুভেচ্ছা, অনেক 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 ভালোবাসা। বন্ধুরা, আমি আশা করছি এবার তোমার দুর্গাপূজা খুবই ভালো গেছে। তো বন্ধু, তোমরা দুর্গাপূজা কে কোথায় ঘুরতে গেছিলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু খুব একটা এদিক ওদিক ঘুরতে যাইনি, যেহেতু তোমরা সবাই জানো আমার হোটেল আছে, তো হোটেলে আমার ভিড় ভাট্টা ছিল, যে সেরকম আমি ঠাকুর টাকুর একটু দেখতে পারিনি, অষ্টমী একটু বার হয়েছিলাম। তো আমি তোমাদের ওই জন্য কিছু বললাম না আমি কোথায় ঘুরতে গেছি, তো ঘুরতে যাইনি সেটা বলার কোনো প্রয়োজন নেই। তো তোমরা কে কোথায় ঘুরতে গেছিলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আমি তোমাদেরকে এবার কিছু কথা বলি। তো বন্ধু, তোমরা সবসময় খুব মিস করছিলে এই বৌদিকে, যে বৌদি ব্লগ নিয়ে আসছে না, কারণ আমি তো জানি যে তোমরা আমার ব্লগকে খুবই পছন্দ করো। তো বন্ধুরা, একদম চিন্তা করবে না এবং মা দুর্গা চলে গেছে বলে মনে কোনো টেনশন রাখবে না, আমি তো আছি না, আমি তোমাদের জন্য নতুন নতুন ব্লগ নিয়ে চলে আসবো। তো আজকে আমি ব্লগটা যেটা নিয়ে আসছি, তোমরা অবশ্যই আমার থাম্বনেল ছবি দেখে বুঝতে পেরেছো যে আমি কী ধরনের ব্লগ নিয়ে চলে আসছি। আজকের ব্লগটা হলো, আজকে তোমাদের দাদা ভাই আমার দুধ খেয়ে তবেই শুনবে।
समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো বন্ধুরা, আমি এবার একটু শুয়ে আছি, ভালো লাগছে না, শরীর ম্যাদ ম্যাদ করছে। তো বন্ধুরা, এতদিন আমি তোমাদের সারাদিনে মানে সকাল দুপুর রাত্রিতে অনেক ব্লগ শেয়ার করেছি। তো আজকে ব্লগটা আমি সন্ধ্যা থেকে স্টার্ট করেছি, কারণ আজকে আমার শরীরটা সত্যি বলছি খুব একটা ভালো নেই, কারণ পুজোর মধ্যে হোটেলে খুব চাপ ছিল, তো প্রচুর খাটাখাটনি হয়েছে, তার জন্য আমার ভালো লাগছিল না। আর অনেকদিন তো ব্লগ শেয়ার করিনি তোমাদের সাথে, ওই জন্য আজকে আমি সন্ধ্যাতে ভাবলাম যে আজকে শুয়ে শুয়ে তোমার সাথে মানে শুয়ে শুয়ে সন্ধ্যাবেলাতে এভাবে কোনোদিন ব্লগ করিনি, তো ভাবলাম আজকে এরকম একটা ব্লগ তোমার সঙ্গে আমি শেয়ার করে দিই। তো আজকে ওই জন্যই আমি সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো ভালো লাগছিলো, সন্ধ্যাবেলাতে শুয়েছিলাম, তো মানে শুয়ে পড়লাম আর কি। তো শুয়ে শুয়ে ভাবছিলাম যে কী করবো কী করবো, কি মানে কি খাবো আর কি, মানে খাওয়ার সময় ঘরে কিছু ছিল না। তো ঘরে পাকা কলা ছিল, এই যে, তো আমি একটা পাকা কলা নিয়ে এসেছি, মানে পাকা কলাটা খাবো আর তোমার সাথে গল্প করবো। অ্যাকচুয়ালি অনেকে আছে পাকা কলা খেতে ভালোবাসে, আবার অনেকে আছে দেখবে খাওয়া দাওয়ার পরে পাকা কলা খায়। তো আমিও সন্ধ্যাবেলাতে একটা পাকা কলা খাচ্ছি। তোমরা খাবে চলে এসো, এই যে আমার খেতে খুব ভালো লাগে পাকা কলা। তো বন্ধুরা, তোমাদের আর একটা কথা বলার আছে।
আজ কদিন ধরে হলো তোমার দাদাভাই আমাকে বলছে যে সুস্মিতা আমি দুধ খাবো, অনেকদিন হলো তোমার দুধ খাইনি। এটা কোনো কথার মধ্যে পড়ে বলো, তোমরাই বলো, ও কি বাচ্চা যে দুধ খাবে? তোমরাই বলো। তোমরা এখন আমার কি ব্লগ দেখেছো? ঘষাঘষি, ঠেলাঠেলি, লাগালাগি, চেপাটেপি। এবার ও আবদার হয়েছে যে আমার দুধ খাবে, মানে দুধ খাওয়া ব্লগ তোমার সঙ্গে শেয়ার করতে হবে, ওর নাহলে কিন্তু শুনবে না। তো যেহেতু বরটা আমার, মানে বরমশাই আবদার করেছে, আর তোমরা খুব ভালো করে জানো তোমাদের দাদা খুবই ভালোবাসি, তো আমি মুখে রাখতে পারলাম, বললাম হচ্ছে চলো আজকে তোমাকে আমি সন্ধ্যাবেলাতে আমার দুধ খাবো। তো তোমার দাদা তো খুব আনন্দ, আজকে দুধ খাবে সে। তার একটা অনেক দিনের মানে আমাকে বায়না করছে খাবে খাবে করে। তো অনেক কাজের মধ্যে এর মধ্যে আমাদের সেভাবে বুঝতেই পারছো মানে খাটাখাটনি।
আসো শোনা, আজ তোমার আমি দুধ খেয়ে গা ছাড়বো। আজ আমি কিছুতেই ছাড়বো না, আজ আমি কিছু খাবো।
আর কিছু খাবার ধাড়ি বয়সে
হ্যাঁ, সেটা হলো তোমার দুধ। আমি আজ তোমার দুধ খেয়ে গা ছাড়বো।
কি অসভ্য,
কেউ আমাকে আটকাতে পারবে না। আসো, কেউ আমাকে আটকাতে পারবে না।
ধাড়ি বয়সে দুধ খাবো সব হয়েছে না।
হ্যাঁ, না তুমি আগে বলো, তুমি আমাকে দুধ খাওয়াবা কি খাওয়াবা না?
কে ধাড়ি বয়সে করছি খোকা না দুধু খাবার দুধু, হ্যাঁ অসভ্য, লজ্জা নেই, ঘৃণা নেই, মান সম্মান নেই, ছোট লোক একখানা।
না না, আমাকে খাওয়াতে হবে। না, আজ আমি দুধ খেয়ে দেবো।
হ্যাঁ যখন তখন দুধু খাবে,
দুধুতে কি মজা আছে, ঠিক আছে, সেই মজা আজ আমি উপভোগ করবো।
দুধু তুমি কোনদিন খাওনি নাকি দুধু?
না, আমি আজ দুধ খাবোই।
আরে বাহ দুধু।
না, আমি ছাড়বো না।
আচ্ছা ঠিক আছে, আমি
আমি আজ কিছু খাবো, আর সেই কিছুটা হলেও সেটা তোমার দুধ
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আমি তোমাকে কথা দিয়েছি তো তোমাকে দুধু খাওয়াবো হবে। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে দুধ খাবো, চিন্তা নেই, ঠিক আছে।
খাওয়া তো।
কিন্তু যখন একটু একটু ধৈর্য ধরো, আরে বাবা কিছু খেতে গেলে।
না, ধৈর্যের বাঁধ ভেঙে গেছে আমার।
আজ একটা কথা বলো, তুমি কি চুষে চুষে খাবে না টেনে টেনে খাবে?
আমি চুষে চুষে খেতে ভালোবাসি।
মানে কেমন করে আম করে তো দেখে একবার করো।
হ্যাঁ,
এটা তো কামড়ানো, চোষা কোথায় হলো?
ওই তো, যখন চোষা হয় তখন ঠিক থাকে না, এটা চোষা হচ্ছে কি কামড়ানো হচ্ছে।
চুষে চুষে খাবে? বলছে তুমি চুষে চুষে দুধ খাবে?
হ্যাঁ,
আচ্ছা কতক্ষণ খাবে?
আমি যতক্ষণ পারবো ততক্ষণ খাবো, আর তুমি যতক্ষণ দিতে পারবে আমি ততক্ষণ খাবো।
যতক্ষণ ততক্ষণ খাবে। তাহলে আজকে তাহলে তুমি দুধ খাবে, আর দুধ না খেয়ে শুনবে না, মানে যাই হোক তুমি দুধ খাবে, মানে আজকে আমাকে তোমাকে দুধ খাওয়াতেই হবে, তাও আবার চুষে চুষে, টেনে টেনে না।
খাবোই না, একদম। হ্যাঁ, আমি দুধ, হ্যাঁ হ্যাঁ, না, ট্রেনে কখনো খাওয়া হয়?
তো তা আসো কাজ পার আসো, যখন খাওয়াই বলছো দুধু, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমার একটা মাত্র বর বলে কথা, আবার আবদার করেছে, তাই না? তা আসো তোমাকে আমি একটু দুধু খাইয়ে দিই। তো দুধু তুমি চুষে চুষে খাবো তো?
হ্যাঁ।
তা আসো।
আমি দুধ দিচ্ছি, দাঁড়াও বার করতে দাও।
না, আমাকে আগে দুধ দাও। না, তুমি দুধ দাও আমাকে আগে।
আরে তুই ভিতর থেকে কি করে খাওয়া বলো?
আচ্ছা না, ঠিক আছে, বার করো, বার করো।
আমি বার করি, কাছে আসো। আর এইবার আমার দুধু বার হবে। টান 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 দুদু।
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
বন্ধুরা, এটা হচ্ছে আমার দুদু। তোমাদের দাদা ভাইয়ের অনেক দিন ইচ্ছে ছিল যে ও মেনাপোষে দুধ খাবে, কি তাই তো? মানে আগে অতটা কিন্তু মেনাপোষে কিন্তু মানে দুধ খাওয়াটা এটা ছিল না, কিন্তু যখন মানে ওর দেখেছে, দেখে এরকম বাচ্চা সব মানে মেনাপোষে এই যে এটা দিয়ে টেনে টেনে চুষে চুষে দুধ খায়, ওর ইচ্ছা যে এটা চুষে চুষে দুধ খাবে। তো আমাকে অনেক দিন ধরে বলে, আর যেহেতু আমার ছেলে, তোমরা সবাই জানো তোমার ছেলে জিনিসটা ব্যবহার করে মেনাপোষটা, তো আমার ঠিক আছে চলো, তোমার যখন ইচ্ছে হয়েছে, আমার ঘরেও যখন আছে তোমার ইচ্ছে পূরণ, মানে মানে কীরকম টেস্ট, মানে এই মেনাপোষের দুধ খাওয়াতে কীরকম টেস্ট, মানে ওটাই দেখবে আর কি, তাই তো? তো ওই জন্য আমি আজকে ইচ্ছেটা পূরণ করে দেবো। আর তোমরা দেখো তোমার দাদাভাই কী করে চুষে চুষে দুধ দেখায়। ও আমার সোনা, আস না খাও, আমার সোনা, আমার বাবু সোনা, ধৈর্য ধরছি না, চুষে চুষে খাবে বললে।
খাওয়াও তবে তো খাবো।
আমার ধেরি খোকা দুধ খাবে, দুধ খাওয়া না, আসো না খাও।
হ্যাঁ তো খাবো তো, খাবো তো, তুমি না খাওয়ালে কি করে খাবো?
ও টানো টানো টানো, চুষো, আরো চুষো। বাবা কেমন স্বাদ, আহ আহ হয়েছে। ও বাবা, এই দেখো চুষে চুষে সব শেষ করে দিয়েছে।
দারুণ টেস্ট, ও খুব মজা, সত্যি বলছি এত মজা, দারুণ দারুণ টেস্ট।
এ চুষে কেমন লাগলো? হেভি ফ্রেশ না? তো তোমার ইচ্ছে পূরণ হয়েছে তো চুষে চুষে দুধ খাওয়া ম্যানা পোষে?
হুম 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 হুম।
তো বন্ধুরা, তোমরা কি মনে করেছিলে তোমার দাদা আমার দুধ খাবে? আরে বাবা, মানে আমার কাছ থেকে তোমার দাদা দুধ খেতে এসেছে, সেটা কি ম্যানা পোষে। ওটাও খুব ইচ্ছে ছিল অনেকদিনে, আর সেই ইচ্ছাটা গরুর দুধ ম্যানা পোষে পরে চুষে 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 খাবে, বুঝতে পেরেছো?
গরুর দুধ
তা তোমার দাদা ভাইয়ের ইচ্ছেটা, তা বলো বন্ধু কেমন লাগলো চুষে খেতে?
সত্যি ফাটাফাটি লাগলো, খুব সুন্দর লাগলো, খুব মজা, আমার খুব ভালো লেগেছে।
হেভি টেস্ট না? বেশ। তো বন্ধুরা, এরকম ভিডিও দেখতে হলে পরে তোমরা কিন্তু অবশ্যই আমার মানে এর আগেও আমি বলেছি প্রত্যেকটা ব্লগে মজা পেতে হলে, খুশি থাকতে হলে পারে, আর আমার ব্লগ দেখতে হলে পরে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল আইকনটা একটু না প্রেস করে দিও। তো বন্ধুরা অবশ্যই আর বেশি রাত করবো না, এবার একটু রিয়েল কিছু করি।
কোনোদিন যেন ভুলবে না।
টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।